সুন্দর করে বিধি কার্য করে আমায় স্নান করিয়ে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে গো।
লোখাই,
বলো পিতা, এখন আমার জন্য কি আদেশ রয়েছে? কি আদেশ পালন করব আমি বলো?
লোখাই, আজ তোর মাথায় এক এক করে সকলে বেঁধে শেষ করে তোকে আজ আমার কাছে পাঠিয়েছি রে লোখাই। তাই আজ আজ আমি আজ আমি তোরে সাজিয়ে দেবো রে লোখাই।
পিতা,
হ্যাঁ লোখাই,
আমায় সাজিয়ে দেবে?
হ্যাঁ রে লোখাই,
আমার বৌদিরা আমায় সাজিয়ে দেবে না?
লোখাই,
যখন থেকে বিবাহ লেগেছে আমার বৌদিরা শুধু কেঁদেই চলেছে,
লোখাই,
আমায় কেউ সাজাতে এলো না পিতা।
লোখাই, সে কথা বলিস না রে লোখাই। আজ আমার এত করে ইচ্ছাই দেব বৌমা আজ এই শুভ দিনে আসতে পারেনি। আরে নয়ন জলে মুখ ভাসছে, আজ তারাই আজ এই রাজপ্রাসাদে কাঁদে রে লোখাই। কেউ আর তোর এই শুভ দিনে তোর সম্মুখে আসতে পারে না। তাই লোখাই, আজ এই শুভ দিনে স্বর্ণ মটক মুক্তামালা দিয়ে সাজিয়ে আমি তোরে নিয়ে যাবো রে লোখাই। আজ তোরে নিয়ে যাবো সে আমি ওজার রাজ্যে।
ওগো পিতা,
লোখাই,
সত্যি আমি সত্যি আমি ভাগ্য করে জন্ম নিয়েছি। আজ আজ প্রথমবার কেউ বাবার হাতে বর সাজবে। দাও পিতা, আমায় আমায় সুন্দর করে তুমি সাজিয়ে দাও।
হ্যাঁ লোখাই, বস, আজ আমি সুন্দর করে তোরে বরে সাজিয়ে দেবো রে লোখাই। লোখাই,
বলো পিতা।
আজ তোরে সাজিয়ে দেবো। ওই যে দেখতে পেয়েছি স্বর্ণ মোটক, সেই স্বর্ণ মোটক দিয়ে আমি আজ তোরে সাজিয়ে দেবো রে লোখাই।
বাহ, খুব সুন্দর হয়েছে পিতা, খুব সুন্দর ওই মোটক এনেছো আমার জন্য।
হ্যাঁ লোখাই,
দাও, আমার মস্তকে পরিয়ে দাও।
বেশি লোখাই, আজ এই স্বর্ণ মোটক, এই স্বর্ণ মোটকখানা তোর মস্তকে আমি পরিয়ে দেবো আর নিয়ে যাবো সেই উজান রাজ্যে বিবাহ দিতে রে লোখাই। ও বলি মোটক কি পর, ও বলি পোরে লোখা ও লোকাই পানিয়া আরে দুলাল রে, ওই না মুটুক পরে বলি পরে লোকাই লোকাই বানিয়া আরি দুলাল রে। ওই না লইয়া যাব জানি নগরে, লোকাই বিবাহ ও দিতে রে, ওই না লইয়া যাব জানি নগরে, লোকাই বিবাহ ও দিতে রে। লোকাই আজ এই স্বর্ণ মটুক পরিয়ে আজ তোর নিয়ে যাবো সেই উজান্তি বিবাহ দিতে রে লোকাই।
ওগো পিতা, হ্যাঁ গো পিতা, দাও আমায় পরিয়ে দাও।
আয় বাবা, আজ এই মটুকের তোর মস্তকে পরিয়ে দিলি লোকাই। লোকাই
ওগো পিতা, ওগো পিতা, ওগো পিতা আমার, আমি পারছি না, আমি পারছি না।
লোকাই,
ওই মটুক আমার মস্তকে আমি পরিধান করতে পারছি না গো পিতা।
আয় বাবা, আয় একটিবার আয়।
বলি মটুক পরায় না। ওগো পিতা সদা গরব, ওই মোটুক পরিলে মস্তক জলে।
লোখাই, না বাবা না, আয় বাবা আয়, একবার এই মটুকখানি তোর মস্তকে পরিয়ে দিলি লোখাই।
না পিতা, ওই মোটক আমি মস্তকে পরিধান করব না।
কেন লোখাই?
ওই মোটক দেখে আমায় বড্ড ভয় লাগছে গো।
লোখাই,
ওই না মোটুকে দেখি পিতা, যেন বিষের জ্বালা গো।
লোখাই,
ওই না মোটুক পরিলে মস্তক জ্বলে।
না লোখাই না, এসো লোখাই।
আমি পরবো না গো। ওই ওই মোটক আমি কি করে মস্তকে ধারণ করি বলো?
লোখাই,
যখনই আমার মস্তকে পরিয়ে দিয়েছো, আমার মস্তকখানা বিষের হতো দাউ দাউ করে জ্বলে যাচ্ছে। ওগো পিতা, আমি যে সহ্য করতে পারছি না গো।
লোখাই, আমি বুঝতে পেরেছি লোখাই, আজ এই মটুক দেখে কেন ভয় পেয়েছিস? বাহ বাহ, মনে করি আজ আমার লোখাইকে মটুক পড়াতে গিয়ে আজ আমার লোখাইয়ের নয়ন দৃষ্টিতে একবার ওই সর্পের আকার দেখিয়েছ লোখাই। না লোখাই না, এই মটুকের উপরে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের চিত্র অঙ্কন, তা দেখে তুমি ভয় করো না লোখাই, তা দেখে তুমি ভয় করো না
না গো পিতা, সেই মোটক দেখে ভয়ে কম্পিত হয়েছে মন, সেই মোটক আমি কিছুতেই পরিধান করব না। আমায় অন্য কিছু দিয়ে সাজিয়ে দাও পিতা।
লোখাই। আজ যখন এই মটুক দেখে তোমায় ভয় লেগেছে, দেখে চেং মনে আজ এই সমুদ্রে আমার লোখাইকে মটুক পড়াতে গিয়ে আজ যখন আমি মটুক পড়াতে পারলাম না, এই মটুক আমি হস্তে রেখে দেবো না, এই মটুক আমি ছুঁড়ে ফেলে দেবো লোখাই। আমি এই মটুক দিয়ে সাজিয়ে দেবো না রে লোখাই। লোখাই,
সেই মোটক দেখে ভয় পেয়েছি, ছুঁড়ে ফেলে দিয়েছো, ভালো করেছো।
হ্যাঁ লোখাই,
দাও, আর কিছু নিয়ে আসুনি আমার জন্য।
হ্যাঁ লোখাই, আরো রয়েছে লোখাই, রয়েছে শুধু একটিবার ওইটা দেখতে পেয়েছি মুক্তামালা, সেই মুক্তামালা দিয়ে তোরে আমি সাজিয়ে দেবো রে লোখাই।
মালা।
কত সুন্দর মুক্তা মালা এনেছো, দাও আমায় পরিয়ে দাও পিতা।
বেশ লোখাই, আজ এই মালাখানি তোর গলার মধ্যে আমি পরিয়ে দেবো রে লোখাই। ও বলে মালা পরো, এই বলি পরো রে লোখাই, লোখাই বানিয়া আরে দুলাল রে। মালা পরো বলি পরো রে লোখাই, লোখাই বানিয়া আরে দুলাল রে। লইয়া যাব জানি নগরে, লখাই বিবাহ দিতে রে। তাই লোখাই আজ এই মালা পরিয়ে আজ আমি তোরে নিয়ে যাবো সেই উজার রাজ্যের লোখাই।
ওগো পিতা, তাই হবে গো পিতা, তাই হবে, দাও পরিয়ে দাও আমায়।
আয় বাবা
পিতা খুলে দাও, খুলে দাও মালাখানি, খুলে দাও।
লোখাই,
ওগো পিতা, এ কি করেছো তুমি? কোন মাল্য পরিয়েছো আমায়?
লোখাই,
বলি গলেতে মালা পরায় না গো পিতা,
লোখাই,
মালা পরিলে অঙ্গ জলে।
না লোখাই না, এসো লোখাই, এসো।
আমি পড়বো না গো, আমি পড়বো না।
ওই না মালাতে আছে পিতা,
লোখাই,
যেন বিষের জ্বালা গো।
লোখাই, না লোখাই, না
ওই না মালা পরিলে অঙ্গ জালে। ওগো পিতা, তুমি যে আমায় বললে মুক্তোর মালা দিয়ে আমায় সাজিয়ে দেবে, কিন্তু এই মাল্য যখনই পরিধান করেছি আমার সারা অঙ্গ বিষের মতো দাউ দাউ করে জ্বলে যায়।
লোখাই, আমি বুঝতে পেরেছি লোখাই, আজ এক এক করে তেত্রিশ কোটি দেব দেবীর চিত্র অঙ্কন করেছে, একমাত্র এই চেংমুড়ি কালীর চিত্র অঙ্কন করিনি বলে আচরণে নয়ন দৃষ্টিতে সর্পের আকার দেখিয়েছে।
ওগো পিতা, দেখি
বেশ লোখাই বেশ, আজ যখন এই শুভদিনে আমি মুক্তা মালা দিয়ে সাজাতে পারলাম না, সেই মালা আমি তোর গলে পরিয়ে দেবো না, সেই মালা আমি ছুঁড়ে ফেলে দেবো লোখাই, সেই মালা দিয়ে আমি তোরে সাজিয়ে দেবো না
ওগো পিতা,
লোখাই।
কত আশা করেছিলে আমায় তুমি সাজিয়ে দেবে,
আরে লোখাই,
কিন্তু আমার সাজানো জিনিস সব এভাবে এলোমেলো করে ছুঁড়ে ফেলে দিলে, আমায় কি দিয়ে সাজাবে গো?
লোখাই, আজ আমি তোরে কি সাজিয়ে সাজিয়ে দেবো? একটিবার বস বাবা, একটিবার বস। আমি দেখো, আমি দেখবো আমার লোখাইকে আমি কি দিয়ে সাজিয়ে নিয়ে যেতে পারি সেই উজান রাজ্যে বিবাহ দিতে। কোথায় পিতা, কোথায় রয়েছে পিতা ভালো মহেশ্বর, কোথায় মা চণ্ডী? তোমাদের এই চরণে আমার শত কোটি প্রণাম মা। বলো মা, বলো।
চাঁদ,
কে?
আমি তোমার সেই আরাধ্য দেবী চণ্ডিকা চাঁদ।
মা চণ্ডী, তোমার এই চরণে আমার শত কোটি প্রণাম মা।
ওরে চাঁদ,
মা,
আজ সকল বস্তুর উপরে ওই মনসার চিত্র ধরে বলে আজ পুত্রকে তুমি বড় বেশি সাজাতে পারো না, তাই না চাঁদ?
হ্যাঁ মা, হ্যাঁ মা,
তবে বেশি চাঁদ এমন ভাবে নহে, একসঙ্গে একশো আটটি বরযাত্রগণ সাজাও একই সাজে সজ্জিত, তবেই তুমি নিজ পুত্রকে সাজাইতে পারিবে, যেন চিনিতে না পারে ওই বাম চক্ষু কানে।
বেশ মা, আপনার চরণে আমার শত কোটি প্রণাম মা। দেখলে দেখলে চ্যাংবড়ি করি, তুমি যতই ছলনা করো না কেন ততদিন আমার লোখাইকে সাজিয়ে আমি নিয়ে যাবো সেই উজার রাজ্যে আমার লোখাইকে বিবাহ দিতে। কিন্তু না, শুধু আমার লোখাইকে নয়, আমার লোখাইয়ের বয়সে আমার লোখাইয়ের বয়সে একশো সাতটি বরযাত্রী আর আমার লোখাইকে নিয়ে একশো আটটি আমি এক বর্ণে সাজিয়ে দেবো। দেখবো চ্যাংমুড়ি কানি কি ভালো চিনতে আমার পুত্র লোখাইকে। শুধু সাজিয়ে দেবো একশো আটটি বরযাত্রী এক ভেসে সাজাবো, ওই রাখালিয়া ভেসে, ওই রাখালিয়া ভেসে সাজিয়ে আমি নিয়ে যাবো সেই ওজার রাত্রে বিবাহ দিতে। দেখবো চ্যাংমুড়ি কানি কি ভালো তুমি আমার পুত্র লোখাইকে তুমি চিনতে পারো। লোখাই, ভয় করো না রে লোখাই।
ওগো পিতা,
লোখাই,
কোনো উপায় বার করেছো তুমি?
হ্যাঁ লোখাই,
কিভাবে সাজাবে আমায় গো?
আজ আমি কি দিয়ে সাজাবো জানিস রে লোখাই?
বলো পিতা।
আজ শুধু তোর একা না, তোর বয়সে তোর বর্ণে একশো সাতটি বরযাত্রী আর তোর নিয়ে একশো আটটি আমি এক বর্ণে এক ভেসে সাজিয়ে দেবো, সাজিয়ে দেবো শুধু ওই রাখালিয়া ভেসে।
সে কি বলছো পিতা? আমার মতো আরো একশো সাতজন বর সাজবে?
হ্যাঁ লোখাই,
তবে পিতা, ওই একশো সাত জনকে যা যা পড়াবে তা তা তুমি আমায় পরিয়ে দাও।
হ্যাঁ
আমি আর আর যে ভয় পাবো না গো পিতা।
বেশ লোখাই, বস লোখাই। একটিবার সকলে মিলে অনুধ্বনি যাবে মা, আর শঙ্খধ্বনি যাবে।
ওগো পিতা, তুমি কত সুন্দর ভাবে আমায় সাজিয়েছো, আমায় আশীর্বাদ করো গো পিতা।
লোখাই, হ্যাঁ রে লোখাই, আজ আমি তোর দুই হাত তুলে আশীর্বাদ করবো রে লোখাই।
আমি যেন চিরন্তন তোমার বাক্য পালন করতে পারি।
বেশ লোখাই, আশীর্বাদ করি লোখাই।